আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজ বিবর্তনের তৃতীয় লেকচার নিয়ে আলোচনা করব। এর আগে বিবর্তন সম্পর্কে আমি ডারউইনের জীবন ইতিহাস সম্পর্কে মোটামুটি সংক্ষেপে আলোচনা করেছি। আজ ডারউইনের নীতিমালাগুলো নিয়ে আলোচনা করব। ডারউইনের নীতিমালায় ডারউইন তার জৈব বিবর্তনবাদ তথ্যটি ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তথ্য নামে পরিচিত। এখানে তিনি প্রাকৃতিক সাধারণ ঘটনাগুলোকে আরোহণ এবং অবরোহণ অর্থাৎ উত্থান এবং পতন যুক্তিশাস্ত্রের সাহায্যে তিনি উপস্থাপন করেছেন। প্রখ্যাত বিজ্ঞানী জুলিয়ান হাক্সলি তার মতে ডারউইনের এই তথ্যটি কিছুটা সত্য এবং প্রত্যয়ের উপর প্রতিষ্ঠিত। ডারউইনের প্রাকৃতিক নির্বাচন ধারণাটি প্রাথমিকভাবে খুব সহজ হলেও এর ব্যাখ্যা এবং বাস্তবতা দিকটি খুবই জটিল। ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তথ্যগুলোকে আমরা কয়েকটি মূলত পাঁচটা হিডিংসে আমরা এটা আলোচনা করব। প্রথমত হচ্ছে ডারউইনের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে বংশগতির উচ্চ হার। উনি তার প্রাকৃতিক নির্বাচন তথ্যে বংশগতির উচ্চ হার আর উচ্চ হার সম্পর্কে তিনি আলোচনা করেন, আলোকপাত করেন, অর্থাৎ Geometrical growth of inheritance, অর্থাৎ জীবের বংশবৃদ্ধির হার তার বংশ রক্ষার প্রয়োজনের তুলনায় অনেক বেশি থাকে। এই বংশবিস্তার জিওমেট্রিক হারে ঘটে থাকে, কিন্তু তাদের আবাসভূমি এবং খাদ্যের পরিমাণ থাকে অপরিবর্তনীয়, কিন্তু সেই তুলনায় তাদের যে বংশবৃদ্ধির হার থাকে অত্যধিক। উদাহরণস্বরূপ ডারউইন এখানে আলোকপাত করেছিলেন যে হাতি এবং তেলাপিয়া মাছের কথা। ডারউইন হিসাব করে দেখেছেন যে তিরিশ বছর বয়স্ক একজোড়া হাতি তাদের নব্বই বছর জীবনে মাত্র ছয় থেকে ষাটটি বাচ্চা প্রসব করে, এবং প্রতিটি হাতি বাচ্চাই যদি বেঁচে থাকে তবে সাতশো পঞ্চাশ বছরে উনিশ কোটি হাতি উৎপন্ন হবে। কিন্তু প্রকৃতিতে কিন্তু আমরা সাধারণত এরকম ঘটনা দেখি না। অন্যদিকে বিজ্ঞানী উডরুফ নামক আরেকজন বিজ্ঞানী, তিনি গবেষণা করে দেখেন যে একটি প্রজনন ঋতুতে একটি তেলাপিয়া মাছ প্রায় বিশ লক্ষ ডিম ছাড়ে। যদি প্রতিটি ডিম থেকে বাচ্চা হয় এবং প্রতিটি বাচ্চাই যদি বেঁচে থাকে এবং স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, তবে শুধু তেলাপিয়া মাছেই একটি পুকুর ভরে যাওয়ার কথা। কিন্তু বাস্তবে এমনটা দেখা যায় না। মাছের সব ডিম ফোটে না এবং ডিম ফোটা সব বাচ্চাই কিন্তু বেঁচে থাকে না। তাহলে এ থেকে আমরা আসলে কি বুঝলাম? বিষয়টি হচ্ছে মৃত্যুই হচ্ছে অন্যের একটি স্থান দখল করে দেয়, অর্থাৎ একটি প্রাণীর মৃত্যু অপর একটি নতুন প্রজন্মের প্রাণীর জায়গা জায়গাকে <clears throat> জায়গা করে দেয়, অর্থাৎ পুরনো প্রাণীর মৃত্যুই নতুন প্রাণীর স্থান দখল করে নেয়। এটাই প্রকৃতিতে ঘটে। আবার মৃত্যুর হার এড়ানোর জন্য প্রত্যেকটি প্রাণী তারা প্রচুর পরিমাণে বংশবিস্তার করে তাদের প্রয়োজনের তুলনায়। তাছাড়া সীমিত স্থান এবং খাদ্যের জন্য প্রাণীকুলের মধ্যে একটি নিরন্তর কম্পিটিশন, কন্টিনিউয়াস কম্পিটিশন বিদ্যমান থাকে। কারণ প্রত্যেকটা প্রাণী জানে যে আমার সব বাচ্চাই বেঁচে থাকবে না, এই কারণে প্রত্যেক প্রাণীর একটি প্রবণতা থাকে, সে তার প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ বংশবিস্তার করে যাবে, তারা যুদ্ধ করে যতগুলো টিকে থাকে। এটা প্রাণীর একটি প্রবণতা। তো প্রকৃত প্রকৃতি তার ধারণ ক্ষমতা এবং ভারসাম্য রক্ষার জন্য জীবকে টিকে থাকার জন্য এরকম একটি ব্যবস্থা তৈরি করে রেখেছে। ডারউইন এবং বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়ালেস তিনি এটাকে বলেছেন স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অর্থাৎ জীবন সংগ্রাম। প্রত্যেকটি প্রাণী এই জীবন সংগ্রামে লিপ্ত হয়। তাহলে ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদ তথ্যে আমরা প্রথমে যেটি দেখলাম যে বংশবিস্তারের উচ্চ হার, অর্থাৎ প্রত্যেক প্রাণী তার প্রয়োজনের তুলনায় অসংখ্য অধিক পরিমাণে সে হচ্ছে তার বংশবিস্তার করে যায়, সন্তান সন্ততি রেখে যায়, কারণ তার নির্দিষ্ট বংশকে টিকিয়ে রাখার জন্য পরিবেশে, প্রকৃতি পরিবেশে, কারণ জানে সব বাচ্চাই টিকে থাকবে না, বেঁচে থাকবে না, তারা প্রকৃতি বিভিন্ন সংগ্রামে লিপ্ত হবে এবং এর মধ্যে যারা টিকে থাকবে, যারা যারা এই যুদ্ধ জীবন যুদ্ধে জয়ী হবে তারাই টিকে থাকবে। তো এটা হচ্ছে প্রথম আর কি প্রথম অংশ, যে বংশ বিস্তারের উচ্চ হার। এবং দ্বিতীয় হিডিংসে ডারউইন যে বিষয়টি নিয়ে আলোকপাত করেছেন সেটা হচ্ছে জীবন সংগ্রাম। আমি আগেই বলেছি বিজ্ঞানী ডারউইন এবং আলফ্রেড রাসেল ওয়ালেস প্রাণীদের পরিবেশে টিকে থাকার তারা বলেছেন এটা হচ্ছে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অর্থাৎ তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সে পরিবেশে জীবন সংগ্রামে লিপ্ত হয়, মানে স্ট্রাগল করে। তাহলে জীবন মানেই আসলে যুদ্ধ, যুদ্ধক্ষেত্র আমরা বাস্তবে এটা দেখি। মানুষের ক্ষেত্রে যেহেতু প্রতিনিয়ত মানুষ তার আচরণকে নিয়ন্ত্রণ করে, আমরা মানুষের আচরণের মধ্যে এই বিষয়টা মানে খুব বেশি লক্ষ্য না করলেও বাস্তব অভিজ্ঞতায় আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি তারা বুঝি যে প্রত্যেকটা মানুষকে তার প্রতিনিয়তই তাকে স্ট্রাগল করতে হয়, সংগ্রাম করতে হয়, জীবন যুদ্ধে তাকে জয়ী হতে হয়, একটা মানসিকভাবে আর একটা শারীরিকভাবে, দুটোই হয়। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে আমরা এটা সরাসরি দেখতে পাই অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে। তা বেঁচে থাকার জন্য প্রাণীকুলকে, সব প্রাণীকুলকে কঠোর সংগ্রামে লিপ্ত হতে হয়।
এবং কেননা এটা এই সংগ্রামটা কেন হয় আসলে? এই সংগ্রাম হওয়ার প্রধান কারণ হচ্ছে খাদ্য, বাসস্থান, আবহাওয়া সীমিত। একটা নির্দিষ্ট পরিবেশের মধ্যে খাদ্যের পরিমাণ সীমিত থাকে, বাসস্থানের পরিমাণ সীমিত থাকে, জায়গা সীমিত থাকে এবং আবহাওয়াটাও একটা নির্দিষ্ট সীমার মধ্যে আবদ্ধ থাকে। কিন্তু জীবের বৃদ্ধি ঘটে জ্যামিতিক হারে। সেখানে প্রত্যেকটা প্রাণী অসংখ্য সন্তানাদিতে সে রেখে যায়। যেমন একটা তেলাপিয়া মাছ একটা নির্দিষ্ট পুকুরের মধ্যে প্রায় বিশ লক্ষ ডিম ছাড়ে, এরকম তো একটা তেলাপিয়া না, অসংখ্য তেলাপিয়া মাছ আছে। একটা পরিবেশের মধ্যে শুধু একটা নির্দিষ্ট স্পিসিস না, হাজার হাজার স্পিসিস আছে। কিন্তু জায়গা জায়গা হচ্ছে সীমিত, বাসস্থান সীমিত, পরিবেশের সারাউন্ডিংস যে বিষয়গুলো এগুলো সীমিত, কিন্তু জীব জীবের বৃদ্ধি ঘটে জ্যামিতিক হারে। ফলে জীবন ধারণের জন্য, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই বাসস্থান, খাদ্য, প্রজননের জন্য এই জীবসমূহ বা ওই জীবের যে জীবগুলো পরিবেশে থাকে ওরা একটি তীব্র কম্পিটিশনের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করতে হয়। ফলে জীবন তারা জীবন সংঘর্ষে জড়িয়ে পড়ে, জীবন যুদ্ধে জড়িয়ে পড়ে। এবং এই জীবন যুদ্ধ ডারউইন তিন ভাগে ব্যাখ্যা করছেন। একটা হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম বা ইন্টার স্পেসিফিক কম্পিটিশন, দুই নম্বর হচ্ছে ইন্ট্রা স্পেসিফিক কম্পিটিশন, আর একটা হচ্ছে এনভায়রনমেন্টাল যে ক্রাইসিস। আচ্ছা, তাহলে ইন্ট্রা ইন্টার স্পেসিফিক কম্পিটিশন কি? অর্থাৎ একটি প্রজাতির সাথে ভিন্ন অপর একটি প্রজাতির যে সংগ্রাম, যুদ্ধ, এটাকে আমরা বলবো হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম বা ইন্টার স্পেসিফিক কম্পিটিশন। জীবন যুদ্ধে টিকে থাকার জন্য এই লড়াই নিরন্তর, এবং এখানে একটি প্রজাতি ভিন্ন আরেকটি প্রজাতিকে খাদ্য হিসেবে গ্রহণ করে। আমরা প্রকৃতিতে যেটা দেখি, কেননা খাদ্যের জন্যই একটি প্রাণ আরেকটি প্রাণের উপর নির্ভরশীল। যেমন তৃণভোজী প্রাণীর সাথে গাছপালার এই একটা সংগ্রাম, যুদ্ধ, ইঁদুর বিড়ালের মধ্যে সংগ্রাম, যুদ্ধ, একজন আরেকজনকে খাবে, সাপ ব্যাঙের মধ্যে সংগ্রাম, সর্বোপরি মানুষের সাথে অন্য অন্য জীবের সংগ্রাম, সবগুলো একটা কম্পিটিশন, যুদ্ধ। এটা হচ্ছে ইন্টার স্পেসিফিক, অর্থাৎ একাধিক প্রজাতির মধ্যে যে সংগ্রাম, এটাকে আমরা বলি ইন্টার স্পেসিফিক কম্পিটিশন। এবং এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য সবাই আপন আপন জীবন যুদ্ধে তারা লিপ্ত থাকে, এবং জৈবিক কারণেই এই আন্তঃপ্রজাতির মধ্যে তাদের সম্প্রীতির কোনো স্থান নেই, আছে শুধু নিষ্ঠুর জীবন সংগ্রাম। এটাকে উনি বলছেন হচ্ছে ইন্টারস্পেসিফিক কম্পিটিশন। এবং সেকেন্ড যে স্টেপ সেটা হচ্ছে অন্তঃপ্রজাতির সংগ্রাম বা ইন্ট্রাস্পেসিফিক কম্পিটিশন, অর্থাৎ সমপ্রজাতির প্রাণীদের মধ্যে যে বিরোধ বা সংগ্রাম, যুদ্ধ, এটাকে আমরা বলবো হচ্ছে ইন্ট্রাস্পেসিফিক কম্পিটিশন। এখানে সকলের চাহিদা এক এবং অভিন্ন, অর্থাৎ একটা নির্দিষ্ট প্রজাতির প্রাণী একটা নির্দিষ্ট পরিবেশে একটা নির্দিষ্ট সোর্স থেকে তারা খাবার গ্রহণ করে, কিন্তু ওই সোর্সটা হচ্ছে সীমিত, কিন্তু প্রাণীর পরিসংখ্যা হচ্ছে অসংখ্য। সুতরাং তারা এখানে এই খাবারের জন্য তারা যুদ্ধ করবে, তাদের প্রজননের জন্য সেখানে তারা যুদ্ধ করবে, বাসস্থানের জন্য তারা সেখানে যুদ্ধ করবে, অর্থাৎ একই প্রজাতির মধ্যে যেহেতু তাদের চাহিদা সবাই এক এবং অভিন্ন, তাই খাদ্য এবং বাসস্থানের প্রয়োজনে তাদের মধ্যে বিরোধ এটা খুব তীব্রভাবে দেখা যায়। এই বিরোধ খুবই স্পষ্ট, জটিল এবং জোরালো এক ধরনের কম্পিটিশন চলে। যেমন মনে করি একটা নির্দিষ্ট বনাঞ্চলে একটা গাছের নিচে অসংখ্য বীজ মাটিতে পড়ে এবং সবগুলো বীজই কিন্তু অঙ্কুরিত হয় না, অঙ্কুরিত হয়ে সেখান থেকে গাছ হয় না, এবং যদিও গাছ হয় খুব কম সংখ্যক গাছই কিন্তু বেঁচে থাকে, হয়তো একটা দুইটা গাছ বেঁচে থাকে। কেননা ওই একটা নির্দিষ্ট জায়গার মধ্যে গাছের বেড়ে ওঠার জন্য একটা থেকে দুইটা গাছের প্রয়োজনীয় খাদ্য এবং প্রয়োজনীয় পানি, প্রয়োজনীয় খনিজ সে মাটিতে থাকে, একশোটা গাছের জন্য পারে না। এ কারণে প্রত্যেকটা বীজই নিজস্ব তাদের উদ্ভিদ নিজেকে ওই পরিবেশে টিকে রাখার জন্য সে সংগ্রাম করে, তারা জীবন সংগ্রামে লিপ্ত হয়। তো এটা আমরা উদ্ভিদের ক্ষেত্রেও দেখতে পাই, শুধু প্রাণী না, সমস্ত প্রাণীদের ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো লক্ষ্য করতে পারি। এরপরে হচ্ছে এনভায়রনমেন্টাল ক্রাইসিস, পরিবেশগত যে সংগ্রাম বা সংকট। তা সমপ্রজাতি এবং বিষম প্রজাতি বিরোধের মধ্যে প্রাকৃতিক বিরোধ খুব স্পষ্ট এবং জোরালো। বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন অনাবৃষ্টি, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, হিমবাহ, খরা, ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, বন্যা, ঝড় ঝাপসা, ঘূর্ণিঝড়, টর্নেডো, সুনামি, আরও অনেক ধরনের অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগের সাথে প্রত্যেকটা প্রাণী যুদ্ধ করে। এমনকি এর ফলেই কোনো কোনো প্রজাতি পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে গেছে এই প্রাকৃতিক দুর্যোগের কারণে। আমরা ডাইনোসরদের কথাও এইভাবে বলতে পারি, যারা পৃথিবীতে আর নাই, প্রাকৃতিক দুর্যোগের কারণে এরা পৃথিবী থেকে বিলুপ্ত। এই কারণে অর্থনীতিবিদ ম্যালথাসের মতে যে প্রকৃতি তার নিজের ভারসাম্য রক্ষার জন্য এই ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করে থাকে। তাই সুতরাং আমরা দেখতেছি যে প্রত্যেকটা প্রাণী ভিন্ন ভিন্নভাবে বা তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করেছি বা ডারউইন ভাগ করেছেন, তারা তাদের জীবন সংগ্রামে লিপ্ত থাকে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে। এর পরবর্তী ধাপ, তৃতীয় ধাপে ডারউইন যে বিষয়টি আলোচনা করেছেন যে সার্ভাইভাল অফ the fittest, অর্থাৎ যোগ্যতমের ঊর্ধ্বতন এবং প্রাকৃতিক নির্বাচন। তার মানে হচ্ছে এই যে জীবন সংগ্রামের মধ্যে প্রত্যেকটা প্রাণীকে প্রকৃতি নির্বাচন করে দেয় কে টিকে থাকবে। এর মধ্যে জীবন সংগ্রামে যারা যুদ্ধ করে আরেকজনকে পরাজিত করে নিজের জায়গায় সে সে নিজের জায়গায় সে দাঁড়াতে পারে, তখন সেটাকে আমরা বলেছি যোগ্যতমের ঊর্ধ্বতন, অর্থাৎ সার্ভাইভাল অফ the fittest, যে সবচেয়ে ফিট সেই টিকে থাকবে আর দুর্বল মারা যাবে। ডারউইন এই বিষয়টি বোঝাতে চেয়েছেন। তা জীবন সংগ্রাম যেহেতু সর্বব্যাপী, তাই জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হচ্ছে প্রত্যেকটা প্রাণী এই সংগ্রামে লিপ্ত থাকে এবং মৃত্যুই হচ্ছে তার শেষ পরিণতি, যেটা অন্য প্রাণীকে জায়গা করে দেয় পৃথিবীতে টিকে থাকার জন্য। তাই প্রকৃতি প্রকৃতি কিন্তু তাকে বাছাই করে সিলেক্ট করে দেয়, নেচারই সিলেক্ট করে দেয় যে সে টিকে থাকবে আর কে টিকে থাকবে না। তা সর্বত্রই আমরা দেখি যে সবলের আধিপত্য এবং দুর্বল ধ্বংস।
তার মানে এই প্রকৃতির রাজ্যে দুর্বলের কোনো স্থান নেই, হ্যাঁ, সর্বত্রই সবলের আধিপত্য। ডারউইনের মতে যারা জীবন সংগ্রাম করে বেঁচে থাকতে সক্ষম তারাই হচ্ছে যোগ্যতম, ফিটেস্ট। আর যারা এই সংগ্রামে পরাজিত তারা বেঁচে থাকে না, তারা পৃথিবীতে বেঁচে থাকার অযোগ্য। সুতরাং যারা যোগ্য তারাই পৃথিবীতে টেকে থাকবে। অবশ্য এইসব যোগ্যতমের কিছু কিছু অঙ্গসংস্থানিক এবং শারীরবৃত্তিক পরিবর্তনও ঘটে। প্রত্যেকটা প্রাণী পরিবেশে এই সংগ্রাম করতে যে তার শরীরের বিভিন্ন অঙ্গসংস্থান এবং শরীরবৃত্তীয় পরিবর্তন ঘটে, যেটা ল্যামার্ক কিন্তু এই কথাটা বলেছিলেন, যার সমকালীন পরিবেশ এবং আবহাওয়ার প্রতিকূলতার উত্তরণেরই একটি সক্ষম আর কি। কাজেই তারা স্থানীয় এবং সাময়িক অবস্থার সাথে নিজেদের খাপ খাওয়িয়ে খাপ খাওয়াতে পারে, ফলে তারা বেঁচে যায় এবং তারা বংশবিস্তারের সুযোগ পায় এবং তাদের বংশধরই পৃথিবীতে টিকে থাকে। কাজেই অনুকূল এবং উপযোগী এবং বংশানুসৃতিক বৈশিষ্ট্যযুক্ত প্রজাতিকেই এখানে যোগ্যতম প্রজাতি বলে ডারউইন অভিহিত করেন এবং এই এই প্রজন্মই পরবর্তীতে নেক্সট প্রজন্ম পৃথিবীতে তৈরি করে রেখে যায়। আর যারা জীবন সংগ্রামে ব্যর্থ হয় বা মারা যায় তারা তাদের ইতিহাস তো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় এবং কোনো কোনো প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, বিলুপ্ত হয়ে গেছে। তা বিজ্ঞানী হার্বার্ট স্পেন্সার এই যোগ্যতমের ঊর্ধ্বতন এই বিষয়টিকে বলছে যোগ্যতমের ঊর্ধ্ব, অর্থাৎ সার্ভাইভাল অফ the fittest. বিজ্ঞানী লার্নারও মতে যে অধিক সন্তান সন্ততির অধিকারী প্রজাতিকেই তিনি যোগ্যতম বলেছেন, অর্থাৎ যে সমস্ত প্রজাতি বেশি সংখ্যক সন্তান সন্ততি পৃথিবীতে রেখে যেতে পারবে তারাই সবচেয়ে যোগ্যতম। এবং চার্লস রবার্ট ডারউইন একে বলেছেন ন্যাচারাল সিলেকশন, যে এটা হচ্ছে প্রকৃতি নির্বাচন করে দেয় আসলে কে পৃথিবীতে টিকে থাকবে, এটা ডারউইনের মতে। আর হার্বার্ট স্পেন্সারের মতে হচ্ছে যারা মানে যোগ্যতমের ঊর্ধ্বতন, অর্থাৎ যারা যোগ্য তারা পৃথিবীতে টিকে থাকবে, হার্বার্ট স্পেন্সার এই কথা বলছেন। লার্নার বলছে হচ্ছে অধিক সন্তান সন্ততি যে সমস্ত পিতামাতা জন্ম দিতে পারে তাদের প্রজাতি হচ্ছে যোগ্যতম, এরা টিকে থাকবে। কিন্তু ডারউইন বলছেন যে না, এটা হচ্ছে ন্যাচারাল সিলেক্ট, অর্থাৎ প্রকৃতি নির্বাচন করে দেয়, কারণ ওই যে প্রকৃতির সাথে খাপ খাইয়ে যে নিজেকে টিকে থাকতে পারবে, তাহলে প্রকৃতি তো তাকে নির্বাচন করে দিল, তার যোগ্যতা দিছে, এবং এ কারণেই সে যোগ্যতম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তা ডারউইনের মতে এটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন, অর্থাৎ প্রকৃতি নির্বাচন, প্রাকৃতিক নির্বাচন। আচ্ছা, এই প্রাকৃতিক নির্বাচনের পিছনে আসলে রহস্য কি? ডারউইন এখানে মানে ন্যাচারাল ভেরিয়েশনের কথা উল্লেখ করছেন, অর্থাৎ প্রাকৃতিক পরিবৃত্তি। পরিবৃত্তি হচ্ছে প্রকৃতির একটি অমেঘ নিয়ম। তাই পৃথিবীতে দুইটি জীব কখনোই আমরা দেখব না। তাহলে ভেরিয়েশনটা কি? ভেরিয়েশন হচ্ছে পৃথিবীতে একই প্রজাতি হোক ভিন্ন প্রজাতি তো অবশ্যই আমরা তাদের মধ্যে পার্থক্য দেখতে পাই, কিন্তু একই প্রজাতি প্রাণী দুইটা জীবের মধ্যেও এরা হুবহু কখনোই একরকম থাকে না। যদিও বাহ্যিকভাবে আমরা দেখি দুইটা বাঘ দেখতে একই রকম, একই প্রজাতির দুইটা বাঘ, দুইটা পিঁপড়া একই প্রজাতির দেখতে একই রকম, কিন্তু তারপরেও দুইটি প্রজাতির মধ্যে দুইটা জীব কখনোই হুবহু একরকম হয় না। কোনো প্রজাতির জীবের মধ্যে বা একই পিতামাতার সন্তান সন্ততির মধ্যে, এমনকি একই প্রজাতির অঙ্গ বিশেষের মধ্যে ভেরিয়েশন দেখা যায়। ডারউইনের অভিযোজন অভিযোজনজনিত এই ধরনের ভেরিয়েশনকে তিনি দুইটা ভাগে ভাগ করেন।
প্রথমত হচ্ছে কন্টিনিউয়াস ভেরিয়েশন, আরেকটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশন, আমরা যেটাকে বলি অপ্রতিরোধ্য নিরন্তর পরিবৃত্তি বাংলায়, যেটা কন্টিনিউয়াস ভেরিয়েশন। আরেকটা হচ্ছে সান্তর ভেরিয়েশন, সান্তর পরিবৃত্তি। ডারউইন প্রথম ভেরিয়েশনটাকে উপযুক্ত শক্তি বলেছে এবং এটাকেই তিনি গুরুত্ব দিয়েছেন বেশি, যে এটার ফলেই অরিজিন অফ নিউ স্পিসিস, নতুন প্রজাতির সৃষ্টির পক্ষে এটা সবচেয়ে মোক্ষম একটা হাতিয়ার হিসেবে কাজ করে। আর সান্তর পরিবৃত্তি যেটা, এটা অনুপযোগী শক্তি। তাহলে আমরা এখন আলোচনায় আসি যে কন্টিনিউয়াস ভেরিয়েশন বা অপ্রতিরোধ্য নিরন্তর পরিবৃত্তি কোনটি। ডারউইনের মতে যে যে সমস্ত পরিবৃত্তিগুলো আকারে ছোট ছোট, মানে এই পরিবর্তনগুলো আকারে ছোট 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 কিন্তু পর্যাপ্ত, অহরহ ঘটে প্রাণীর মধ্যে অহরহ এই পরি মানে তাদের এই আচরণগুলো দেখা যায়, এবং এগুলো হচ্ছে ক্রমস্তরীভূত, মানে স্তরীভূত আর কি, আস্তে আস্তে সেটা উন্নততর অবস্থা দিকে যায়। এবং এই ধরনের পরিবৃত্তিকে, ভেরিয়েশনকে উনি বলেছেন হচ্ছে যে অপ্রতিরোধ্য নিরন্তর পরিবৃত্তি। এবং অপ্রতি অপরিবৃত্ত অপরিরোধ্য ধারাবাহিক পরিবৃত্তি, আর এটা হচ্ছে ধারাবাহিক একটি পরিবৃত্তি, মানে এই ভেরিয়েশনটা স্তরীভূত একটার পর আরেকটা, অর্থাৎ অবস্থাটা আস্তে আস্তে উন্নত হয়, কিন্তু পরিবৃত্তিগুলো খুব ছোট ছোট এবং খুবই পর্যাপ্ত, প্রাণীর মধ্যে খুব বেশি দেখা যায়। তা প্রজাতির যে কোনো এক বা একাধিক বৈশিষ্ট্যের পরিবর্তন, মানে এটা খুব সহজেই এটা এই পরিবর্তনটা সাধিত হতে পারে, যার ফলে প্রাণী ডারউইনের মতে এ ধরনের ভেরিয়েশন বিবর্তনের ক্ষেত্রে প্রধান কাঁচামাল, হ্যাঁ, যে র মেটেরিয়ালস বিবর্তনের ক্ষেত্রে এই ধরনের পরিবৃত্তি র মেটেরিয়াল হিসেবে ব্যবহৃত হয়। এ ধরনের ভেরিয়েশন টিকে থাকার জন্য অত্যন্ত মানে একটা নির্দিষ্ট অনুকূল পরি মানে পরিবেশে এটা অনুকূল হতেও পারে, আবার নাও হতে পারে। যদি না হয় তাহলে সে ভেরিয়েশন যেহেতু ছোট ছোট প্রকৃতির, সে খুব সহজে চেঞ্জ করে ফেলতে পারে। এ কারণে উনি এটাকে খুব শক্তিশালী বা কাঁচামাল হিসাবে বিবর্তনের ক্ষেত্রে, অরিজিন অফ নিউ স্পিসিসের ক্ষেত্রে তিনি প্রধান কাঁচামাল হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। তা ক্রমান্বয়ে এ ধরনের ভেরিয়েশন পূর্ণতা লাভ করে, যেহেতু এই ভেরিয়েশনগুলো খুব ছোট পর্যাপ্ত, তাই সেটা খুব দ্রুত আস্তে আস্তে সেই এটা ভেরিয়েশনগুলো শক্তিশালী হয় এবং এটা তার জিনে ট্রান্সফার, জিন পুলে তার এই ভেরিয়েশনটা ট্রান্সফার হয়ে যায়, যেটা পরবর্তী বংশান্তরে স্থানান্তরে সম্ভব। ল্যামার্কও কিন্তু মোটামুটি এই ধরনের কথাই বলছেন আর কি, ডারউইনের কথাগুলো আরও বেশি সুস্পষ্ট। ল্যামার্কের কথায় কিন্তু ভেরিয়েশনের কোনো ধারণা ছিল না, ডারউইন এটা নিয়ে আসছে আর কি। এরপরে এই অপ্রতিরোধ্য যে আমরা কন্টিনিউয়াস ভেরিয়েশন, এটা এটা যেহেতু সাংখ্যিক, এটা তোমার আপনার যেটা মানে সংখ্যায় বেশি না হয়েও গুণগত এবং মাত্রিকভাবে এরা অনেক বেশি শক্তিশালী থাকে, এজন্যই বংশ পরম্পরায় এই বৈশিষ্ট্য পরিবর্তনের হার খুবই বেশি এবং এটা খুব ধীরে ধীরে এই ভেরিয়েশনটা প্রাণীর তার নিজের জিন পুলে এই ভেরিয়েশনটা স্থানান্তরিত হওয়া সম্ভব। এ কারণে এটা মানে খুব শক্তিশালী একটা বিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর সন্তর পরিবৃত্তি বা ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশন কোনটা? এটা হচ্ছে এই পরিবৃত্তিটা আকস্মিক, হঠাৎ এবং অনিয়মিত, মানে এই পরিবৃত্তিটা খুব কম দেখা যায়।
এবং এটা হঠাৎ মানে হঠাৎ এই ধরনের ভেরিয়েশন ঘটে। এবার আকার এটা অনেক বড় থাকে, বিস্তারটা অনেক বড় থাকে, ছোট ছোট ভেরিয়েশন না। এই কারণে এটা এবং পরিবেশেও এটা আকস্মিক হঠাৎ থাকার কারণে এই ভেরিয়েশন অনেক সময় দেখা যায় ক্ষতিকর হতে পারে অথবা পরিবেশের জন্য অনুকূলও হতে পারে। বা এটার এই জাতীয় ভেরিয়েশন সংখ্যায় কম হলেও আকার অনেক বড় হয়। এই ধরনের ভেরিয়েশন স্বতঃস্ফূর্তভাবে হয়ে থাকে। কাজে মিউটেশনকে আমরা এই ধরনের ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশনের কথা বলতে পারি। তাই এটা উদাহরণ কী হতে পারে, যেমন মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে পাঁচটি আঙ্গুলের জায়গায় ছয়টি সাতটি আঙ্গুল থাকে, কিন্তু তার নেক্সট জেনারেশনে আবার দেখা যায় কি যে পাঁচটা আঙ্গুলই হয়েছে এরকম, তাই না? মানে এটা একটা হঠাৎ এবং অনেক বড় ধরনের একটা পরিবর্তন, আকস্মিক ঘটনা। এই ভেরিয়েশনগুলো ছোট ছোট ভেরিয়েশন না। এবার আরেকটা উদাহরণ আমরা এখানে বলতে পারি, যেমন ভেড়া এবং ঘোড়া ব্রাজিলের, এরকম তার ওই চার শিংযুক্ত ছাগল দেখা যায় সেখানে, এটা পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায় না। তো এই ধরনের ভেরিয়েশনগুলো হচ্ছে ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে বিষয়গুলো আমাকে জানাতে পারেন, আমি পরবর্তীতে এই বিষয়ের উপর আরেকটি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। এটা ছিল ডারউইনের পরিবৃত্তি সম্পর্কে ধারণা তার ওই ন্যাচারাল সিলেকশন গ্রন্থে। এরপরে পাঁচ নম্বর যে পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, অরিজিন অফ নিউ স্পিসিস। ওই যে সন্তর পরি আমরা যেটা ধারাবাহিক পরিবৃত্তি যেটাকে বলেছিলাম, যে অপ্রতিরোধ্য নিরন্তর পরিবৃত্তি যেটা, এটাই পরবর্তীতে কিন্তু ওই অরিজিন অফ নিউ স্পিসিসের র মেটেরিয়ালস, কাঁচামাল হিসাবে এটা কাজ করে। প্রকৃতিতে যেসব প্রজাতি যোগ্য এবং অভিপ্রেত বলে বিবেচিত হয় কেবল তারাই দীর্ঘদিন যাবৎ বেঁচে থাকে এবং পরিবেশের সাথে এরা অভিযোজিত হতে পারে। কেননা প্রকৃতি শুধু সেসব অভিযোজিত প্রাণীকেই মনোনীত করে যাদের মধ্যে সুবিধাজনক এবং নির্বাচন ক্ষমতা সম্পন্ন পরিবৃত্তি, ওই যে অপ্রতিরোধ্য পরিবৃত্তি পরিবর্তন অর্জন করতে পেরেছে। তো এসব প্রজাতি তাদের প্রজন্ম থেকে প্রজন্মতে এই সমস্ত গুণগুলো স্থানান্তর করে এবং কালক্রমে এই ভেরিয়েশনগুলো একত্রিত হয় প্রাণীর প্রজাতিতে সঞ্চরিত হয় এবং এগুলো একটি স্তরীভূত হয়, প্রাণীর মধ্যে এক অভাবনীয় নতুন এক বৈশিষ্ট্যের আবির্ভাব হয় এবং এই অভাবনীয় বৈশিষ্ট্যের ফলে প্রাণীটি পূর্বতর প্রাণী থেকে নতুন প্রাণীতে এক নতুন ধরনের প্রাণীর সৃষ্টি হয়। অর্থাৎ এভাবে অনেক প্রজন্ম পরে একটি সামান্য পরি ভেরিয়েশনে সঞ্চিত এবং প্রতিষ্ঠিত হয়, সেটা এক নতুন প্রজাতিতে রূপান্তর করে। আর ডারউইন যেটাকে বলেছে হচ্ছে origin of the new species. তো বিবর্তনবাদ সম্পর্কিত ডারউইনের যে নীতিমালাগুলো, এগুলোই ছিল প্রধান নীতিমালা আমি যেগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি আজকে ভিডিও আমি এই পর্যন্তই আমি রাখবো। নেক্সটে আমরা ডারউইনের আরও কিছু বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। Thank you, thank you.